সপ্তমীর সকাল, বাতাসে হিমের আভা। শান্ত সকালে ভক্তদের ভিড়ে মুখর মন্দির প্রাঙ্গণ। পুরোহিতের সঙ্গে মন্ত্র পড়ে ফুল বেলপাতায় অঞ্জলি দিচ্ছেন নানা বয়সী মানুষ। দেবীকে প্রণাম করে চেয়ে নিচ্ছেন আশীর্বাদ। মিরপুর কেন্দ্রীয় মন্দিরে সকাল থেকেই ভিড়। নতুন পোশাকে উৎসবমুখর পরিবেশে অঞ্জলি দিচ্ছেন ভক্তরা। আর পূজা আসায় শিশুদের মনে যে বাড়তি আনন্দ তা বলারই অপেক্ষা রাখে না।
আজকে সপ্তমীর দিনে আমরা হলো গিয়ে আমার পরিবার সবাইকে নিয়ে এসেছি এখানে। এখানে আমরা অনেক আনন্দ করছি। আমরা সবাই একটু আগেই অঞ্জলি দিয়েছি। আর এই পূজা যাতে আরও ভালো হয় আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিচ্ছি।
এই দুর্গাপূজায় আমি কিছুক্ষণ আগে অঞ্জলি নিয়েছি। আমার খুবই ভালো লাগছে যে আমি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি এবং এবং দুর্গা মার কাছে নিজের মনের কথা শেয়ার করতে পেরেছি।
মন্দিরের নানা আয়োজন তুলে ধরলেন পূজা উদযাপন কমিটির সদস্যরা।
আমাদের কেন্দ্রীয় মন্দির দুই হাজার নয় থেকে অনুষ্ঠিত এবং দুই হাজার তেইশ পর্যন্ত, মানে এখন পর্যন্ত যা হচ্ছে খুবই সুন্দর হচ্ছে এবং দর্শনার্থীদের প্রচুর ভিড় হচ্ছে।
দুর্গাপূজায় আমাদের আজকে মহাসপ্তমী পর্বে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমাদের মিরপুর কেন্দ্রীয় মন্দিরের পঞ্চদশ সংখ্যা শারদ সংকলন অর্ঘ্যের মোড়ক উন্মোচন করা হবে। জাঁকজমকপূর্ণ এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আপনারা উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন এবং এই মোড়ক উন্মোচন করার পরপরই আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পর আমাদের চিরায়ত নিয়ম যেটি, সেটি হলো আমাদের যে আরতি অনুষ্ঠানটা, সেটিও সম্পন্ন হবে।
শারদীয় দুর্গোৎসবের দ্বিতীয় দিন সকালে নবপত্রিকা প্রবেশ, নবপত্রিকা স্নান, নবপত্রিকা স্থাপন, মহাস্নান, সপ্তমী হিত পূজা সমাপ্ত এবং ভক্তদের অঞ্জলি দানের মধ্য দিয়ে শুরু হয় মহাসপ্তমীর বিভিন্ন আয়োজন। দিনভর রয়েছে আরও নানা উৎসব।
আজকে মহাসপ্তমী সকালবেলা আমরা প্রথম আমাদের মন্দিরে যেটা হয়, আমরা নারায়ণ পূজা করি। নারায়ণ পূজার পরে চণ্ডী চণ্ডী পূজা করি, চণ্ডী পাঠ করে প্রধান পূজায় আসি। প্রধান পূজার থেকে যাই আমরা নবপত্রিকা প্রবেশ করাই, পৃথ্বী প্রবেশ যাকে বলে, নবপত্রিকা স্নান করায়। স্নান করার পর নবপত্রিকা স্নান টান করায়, ওই যে নবপত্রিকা, ওই যে ওইটা ওই নবপত্রিকা প্রবেশ করায়, ওখানে নবপত্রিকা স্নান করায়। তারপরে প্রধান পূজা যায়, অর্থাৎ মায়ের পূজা, মায়ের পূজা যায়। মায়ের পূজা শেষ করার পরে এই যত ভক্তবৃন্দ আছে সবাইকে অঞ্জলি দিয়ে এইভাবে আমরা সপ্তমী পূজা সমাপন করি। তাতে
দেবী দুর্গার আগমন ও প্রস্থান একই বাহনে হলে তা অশুভ ইঙ্গিত বহন করে। এবছর দুর্গার আসা ও যাওয়া দুটোই হবে ঘোড়ায়। ফলে আগামী এক বছর সামাজিক অস্থিরতা বাড়ার আশঙ্কা করা হচ্ছে। তাই এবছর প্রার্থনায় জোর দেওয়া হচ্ছে বিশ্বমঙ্গল ও শান্তি কামনায়।
এই মায়ের পূজায় আমরা পৃথিবীর সকল মানুষের জন্য, সবার জন্য, এখন বর্তমানে পৃথিবীর যে সিচুয়েশান, পৃথিবীর যে অবস্থা, তাতে সবার জন্য মায়ের কাছে আমরা মায়ের সন্তান, মায়ের কাছে করজোড়ে প্রার্থনা করি মা যেন সবাইকে সুস্থ সুন্দরভাবে রাখেন এবং এই পৃথিবীতে যে অবস্থা এখন বর্তমানে সারা বিশ্বে, এর থেকে যেন আমরা মুক্তি পাই, মা যেন আমাদের মুক্ত করেন।